আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে 12টা হাদিস কইব। বিসমিল্লাহির রহমানির রহিম। 1 নম্বর হাদিস শরীফ, قال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। হাদিসের অর্থ, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়াছেন, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যিনি কুরআন মজিদ শিক্ষা করেন এবং শিক্ষা দেন। 2 নম্বর হাদিস শরীফ, আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কুরআন। হাদিসের অর্থ, কুরআন শরীফ তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। 3 নম্বর হাদিস শরীফ, তাআল্লামুল ফারাইদ ওয়াল কুরআন ওয়া আলিমুন নাস ফাইন্নী মাকমুল। হাদিসের অর্থ, তোমার ফরজ সমূহ ও কোরআন মজিদ শিক্ষা করো এবং লোকজনকে শিক্ষা দাও, কেননা আমি চিরকাল থাকিব না। 4 নম্বর হাদিস শরীফ, আহলুল কুরআনি হুম আহলুল্লাহি ওয়া খাসসাতুহু। হাদিসের অর্থ, আহলে কোরআনগণই মহান আল্লাহর পরিবার মুক্ত এবং খাস ব্যক্তি। 5 নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। হাদিসের অর্থ, ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। 6 নম্বর হাদিস শরীফ, মাজালিস ফিকহিন খায়রুম মিন ইবাদাতি 60 সানা। হাদিসের অর্থ, ইলমে দ্বীন শিক্ষা করা একটি মাজলিস 60 বছর ইবাদত হইতে উত্তম। 7 নম্বর হাদিস শরীফ, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। হাদিসের অর্থ, আমার পক্ষ থেকে একটি বাক্য হইল অপরকে পৌঁছে দাও।
8 নম্বর হাদিস শরীফ, ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদ। হাদিসের অর্থ, একজন আলেম শয়তানের পক্ষে 1000 হাফেজের চেয়েও ভয়ঙ্কর। নাম্বার 9 হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিন্নিয়াত। হাদিসের অর্থ, আমলে প্রতিদান নিয়তের উপর নির্ভর করে। নাম্বার 10 হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। হাদিসের অর্থ, তোমার দিনকে খাঁটি করো, অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট হইবে। 11 নম্বর হাদিস শরীফ, আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান। হাদিসের অর্থ, লজ্জা ঈমানের অঙ্গ। 12 নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান। পবিত্রতা ঈমানের অঙ্গ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার হাদিস শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের আবার শোনাবো 6টা মাসালা। ওজুতে 4 ফরজ, সমস্ত মুখ ধোয়া, দুই হাতে কনুই সহ ধোয়া, মাথা মাসাহ করা, দুই পায়ের টাকনু সহ ধোয়া। অজু করা তরিকা, অজুতে নিয়ত করা সুন্নাত, অজুর শুরুতে বিসমিল্লাহ পড়া সুন্নাত অথবা এই দোয়া পড়া সুন্নাত। বিসমিল্লাহিল আলিয়্যিল আযীম ওয়ালহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম। দুই হাতের কবজি সহ তিনবার দেওয়া সুন্নাত, মিসওয়াক করা সুন্নাত, তিনবার কলি করা সুন্নাত, তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত, সমস্ত মুখ তিনবার দেওয়া সুন্নাত, গণদাড়ি খেলাল করা মুস্তাহাব, দুই হাতের কনুই সহ তিনবার দেওয়া সুন্নাত, দুই হাতের আঙ্গুলি খিলাল করা সুন্নাত, সমস্ত মাথা একবার মাসাহ করা সুন্নাত, দুই কান মাসাহ করা সুন্নাত, গর্দান মাসাহ করা মুস্তাহাব, দুই পায়ের টাকনু সহ তিনবার দেওয়া সুন্নাত, দুই পায়ের আঙ্গুলি খিলাল করা সুন্নাত, ওজুর শেষে কালিমায়ে শাহাদাত পড়া মুস্তাহাব। গোসলে 3 ফরজ, কলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা।
অজু ভঙ্গের কারণ 7টি। পায়খানা বা পেশাবের রাস্তা দিয়া কোনো কিছু বের হওয়া, মুখ ভরিয়া বমি হওয়া, শরীরের ক্ষতস্থান হইতে রক্ত, পুঁজ বা পানি বাহির হইয়া গড়ায় পড়া, থুতুর সঙ্গে রক্তে বা সমান বা বেশি হওয়া, চিত বা কাত হইয়া হেলান দিয়া ঘুম যাওয়া, পাগল মাথা ও অচেতন হওয়া, নামাজে উচ্চস্বরে হাসা। নামাজের বাহিরে এবং ভিতরে 13 ফরজ, নামাজের বাহিরে 7 ফরজ। শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। নামাজের ভিতরে 6 ফরজ। তাকবীর তাহরিমা বলা, দাঁড়াইয়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সেজদা করা, আখিরি বৈঠক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি মাশাআল্লাহ শোনাবো আপনাদের কাছে। শুনে বন্ধু ভাইরা, ইস্তিনজার আদব। পাঁচ দিকে ফিরিয়া ইস্তিনজা করা নিষেধ। কিবলার দিকে মুখ করিয়া, কিবলার দিকে পিঠ করিয়া, চন্দ্র ও সূর্য দিকে মুখ করিয়া, প্রবল বাতাসের দিকে মুখ করিয়া, একেবারে উলঙ্গ হইয়া। 10 জায়গায় ইস্তিনজা করা নিষেধ। মানুষ চলাচলের রাস্তায়, ছায়াদার ফলদার গাছের নিচে, অজু ও গোসলের স্থানে, গর্তের ভিতরে, গোরস্থানে, দাঁড়াইয়া বা হাঁটিয়া, বিনজরে পানিতে, ঘরে বা বিছানায়, মসজিদ আঙ্গিনা বা ঈদগাহে, জনসম্মুখে। 6 জিনিস নিয়া ইস্তিনজায় যাওয়া নিষেধ। আল্লাহ তাআলার নাম, নবীগণের নাম, ফেরেশতাগণের নাম, কুরআনের আয়াত, হাদিসের টুকরা, দোয়া কালাম, লিখিত বা অঙ্কিত। ইস্তিনজার সময় আট কাজ করা নিষেধ। কথা বলা, জিকির করা বা তাসবিহ পড়া, কুরআন শরীফ তেলাওয়াত করা, সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, খাওয়া ও পান করা, মিসওয়াক করা, লেখা পড়া। 10 জিনিস দ্বারা ইস্তিনজা করা নিষেধ। হাড্ডি, কয়লা, কাগজ, গাছ, গাছের কাঁচা পাতা, খাদ্যদ্রব্য, শুকনা গোবর, জমজমের পানি, ডান হাত দ্বারা ব্যবহৃত ডিলা দ্বিতীয়বার ব্যবহার করা, ইস্তিনজার সময় আট কাজ করা সুন্নাত। বাম পা দিয়া প্রবেশ করা, জুতা স্যান্ডেল পায়ে রাখা, মাথা ঢাকিয়া রাখা, দিলে দিলে ইস্তিগফার করা, ঢিলা কুলুক ব্যবহার করা, পানি খরচ করা, ডান পা দিয়া বাহির হওয়া, আগে পরে দোয়া পড়া।